নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক দেশে নাগরিকদের অধিকার প্রয়োগের আগের মুহূর্তে তার আঙ্গুলে লাগানো হয় একটি নির্দিষ্ট কালি, যা ভোট দেওয়ার নিশানা বলা যেতে পারে। কিন্তু এই কালি কি নামে পরিচিত? উত্তরটি হলো, আসলে ফলস ভোট বা ভুয়ো ভোট আটকাতে উনিশশো বাষট্টি সালে এই কালির প্রচলন শুরু হয়, যার দাগ বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত রয়ে যায় আঙ্গুলে। আর এই কালিটি হলো ইনডেলিবল ইঙ্ক। তবে শোনা যায় এই বিশেষ রাসায়নিক কালি তৈরিতে ব্যবহার করা হয় সিলভার নাইট্রেট, অ্যালকোহল সহ আরও গোপনীয় বেশ কিছু রাসায়নিক। পরের প্রশ্ন, নির্জন দ্বীপে ভ্রমণ করার আনন্দ যেন শেষ হতে চায় না, কিন্তু পৃথিবীতে এমন কোন দ্বীপ আছে যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ? উত্তরটি হলো, আসলে ইতালি দেশে অবস্থিত আইল্যান্ড অফ ডেড নামক দ্বীপে মানুষের প্রবেশ নিষিদ্ধ, কারণ ওই দ্বীপে যাওয়া প্রতিটি মানুষ প্যারানর্মাল অ্যাক্টিভিটির সম্মুখীন হওয়ায় দ্বীপ ছেড়ে পালিয়ে আসে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে হাঁটা চলা করার ক্ষেত্রে পায়ের ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ, তাই বেশিরভাগ মানুষই পায়ের যত্ন নিয়ে থাকেন। কিন্তু পৃথিবীতে কোন কিশোরী সবথেকে লম্বা পায়ের জন্য গিনেস বুকে দুটি রেকর্ড গড়েছে? উত্তরটি হলো, আসলে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের সতেরো বছর বয়সী ম্যাকি কুরিন নামের এক কিশোরী নারীদের মধ্যে সবথেকে লম্বা পা এবং কিশোরীদের মধ্যেও সবচেয়ে লম্বা পায়ের কারণে গিনেস বুকে দুটি রেকর্ড গড়েছে, কারণ তার দুটি পায়ের উচ্চতা চার ফুটের বেশি। তবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী তার বাম পায়ের উচ্চতা একশো পঁয়ত্রিশ দশমিক দুশো সাতষট্টি সেন্টিমিটার বা তিপ্পান্ন দশমিক দুশো পঞ্চান্ন ইঞ্চি এবং তার ডান পায়ের উচ্চতা একশো চৌত্রিশ দশমিক তিন সেন্টিমিটার বা বাহান্ন দশমিক আটশো চুয়াত্তর ইঞ্চি। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বেশিরভাগ ফল কাঁচা থাকলে সবুজ দেখায়, তবে পেকে গেলে তা রঙিন হয়ে পড়ে। কিন্তু কাঁচা ফল পাকলে তা রঙিন হয় কেন?
বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে কাঁচা ফলে থাকে প্রচুর ক্লোরোফিল আর সামান্য জ্যান্থোফিল ও ক্যারোটিন, তাই এর রং সবুজ দেখায়। কিন্তু ফল পাকতে শুরু করলে নতুন করে ক্লোরোফিল তৈরি বন্ধ হয়ে যায় এবং আগেরগুলো নষ্ট হয়ে যায়। তবে রঙিন ক্যারোটিন জ্যান্থোফিলের পরিমাণ বাড়তে থাকে, ফলে সবুজ রং পরিবর্তন হয়ে রঙিন হয়ে ওঠে। পরের প্রশ্ন, আমাদের পৃথিবীর দিনগুলো আগের চেয়ে দীর্ঘ হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো চব্বিশ ঘন্টার বদলে আরও বেড়ে যেতে পারে দিনের সময়। কিন্তু কত বছর পরে এক একটা দিন হবে পঁচিশ ঘন্টার? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সের প্রকাশিত এক গবেষণা বলছে, একশো কোটিরও বেশি বছর আগে পৃথিবীতে এক একটি দিনের সময়কাল ছিল মাত্র আঠেরো ঘন্টা। কিন্তু আস্তে আস্তে এই সময় দীর্ঘ হতে হতে তা এখন হচ্ছে চব্বিশ ঘন্টা। তবে গবেষকরা জানাচ্ছেন, প্রতি বছর আমাদের পৃথিবী থেকে চাঁদ তিন দশমিক বিরাশি সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে। ফলে কুড়ি কোটি বছরের মধ্যে আমাদের পৃথিবীর প্রতিটি দিন পঁচিশ ঘন্টা দীর্ঘ হবে। পরের প্রশ্ন, কোন ব্যক্তি মিস্টার বিন চরিত্রে অভিনয় করে খ্যাতি লাভ করেন? উত্তরটি হল, ব্রিটিশ কৌতুক অভিনেতা রোয়ান অ্যাটকিনসন মিস্টার বিন চরিত্রে অভিনয় করে খ্যাতি লাভ করেন। তবে তিনি একজন ব্রিটিশ লেখক, অভিনেতা এবং কমেডিয়ান। পরের প্রশ্ন, শরীর সুস্থ রাখতে সবার প্রথমে নজর দেওয়া উচিত খাওয়া দাওয়ার দিকে, কারণ দৈনন্দিন খাদ্য তালিকায় সব ধরনের প্রয়োজনীয় পুষ্টি উপাদান সমানভাবে থাকা জরুরি। কিন্তু কোন পুষ্টি উপাদান সবথেকে বেশি প্রয়োজনীয়? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন বিভিন্ন পুষ্টি উপাদানের মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় হলো ফাইবার বা আঁশ জাতীয় খাবার।
এমনকি শরীরের নানা সমস্যা নিমিষেই দূর করে ফাইবার। কারণ স্থূলতা, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপের মতো নানা সমস্যা জব্দ করতে সক্ষম ফাইবার। তাই সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন শরীর চর্চার পাশাপাশি ফাইবার সমৃদ্ধ খাবার অবশ্যই খেতে হবে। পরের প্রশ্ন, আজকাল হাতে কাটার ঘড়ি পরার চল অনেকটাই কমে গেছে, কিন্তু ঘরে পড়ে থাকা কাটার ঘড়ি নষ্ট হওয়া সত্ত্বেও একদিনে কতবার সঠিক সময় প্রদর্শন করে? উত্তরটি হলো, আসলে হাতে পরা কাটার ঘড়ি নষ্ট হওয়া সত্ত্বেও দিনে দুইবার সঠিক সময় প্রদর্শন করে। পরের প্রশ্ন, জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি রাশির মানুষের স্বভাব ভিন্ন ভিন্ন ধরনের হয়। অর্থাৎ কেউ খুব সংবেদনশীল, কেউ খুব বুদ্ধিমান, কেউ রাগী, কেউ শান্ত, আবার কেউ খুবই চঞ্চল স্বভাবের হয়। কিন্তু কোন রাশির মানুষ যে কোনো কাজ শুরু করলে তা শেষ না করে ছাড়েন না? উত্তরটি হলো, আসলে জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির মানুষরা খুবই সংবেদনশীল, সৃজনশীল এবং সাহসী প্রকৃতির হন। তাছাড়া এরা যদি মনে করেন কোনো কাজ করবেন তাহলে তা করেই ছাড়েন। তবে বৃষ, কর্কট, তুলা এই সমস্ত রাশির মানুষেরাও কাজ করতে পিছু পা হন না। পরের প্রশ্ন, প্রতিদিনের কোন তিন কাজ পুরুষের শক্তি তিন গুণ বৃদ্ধি করবে? উত্তরটি হলো, প্রতিদিন কিছুটা সময় এক্সারসাইজ করতে হবে, প্রতিদিন আট ঘন্টা ঘুমোতে হবে, আর প্রতিদিন চিন্তামুক্তভাবে দিন কাটাতে হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।